হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যায় একটা নতুন gaming video. হে বন্ধুগণ, আমাদের আজকের gaming video হচ্ছে লুডো খেলা। আমরা খুবই সুন্দরভাবে লুডো খেলবো। জাস্ট আমি মেরে দিলাম এবং আমার ছক্কা উঠে গেল। অ্যান্ড আমার দুই চেলে দিলাম আমি, আবার মেরে দিলাম, আবার চার চেললাম, তারও ছক্কা উঠে গেল। এক মারলো, তিন। জাস্ট ওয়াও, ভেরি গুড। ছক্কা, আরেকটা ছক্কা লয় লয় নাই, আরেকটা ছক্কা। কান্টু কান্টু উঠতেছে শুধু।